আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছেন, আমি চাকরির কারণে বাড়ির বাহিরে থাকতে হয়, তাই মাঝে মাঝে স্ত্রীর সাথে উত্তেজনামূলক কথাবার্তা বলি, এতে আমার আটলো জাতীয় কিছু বাইর হয়, এতে কি গোসল করে নামাজ পড়তে হবে? প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। দর্শক, আপনারা না জেনে নিজেদের অনেক বড় ক্ষতি করে ফেলেছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এটাকে কামরস বা মজি বলে। কেউ খারাপ চিন্তা করলে বা স্ত্রীর সাথে উত্তেজনা কথা বললে এ মজি বাইর হয়ে থাকে। এটা অনেক যুবকরা জানে না এটা বাইর হলে কি করতে হবে। অনেক যুবকরা মনে করেন তাকে ফরজ গোসলই করতে হবে। মজি বের হলে আপনি উজু করে নামাজ পড়তে পারবেন, তবে মজি শরীর বা কাপড়ে যে জায়গায় লেগেছে সে জায়গায় ধুয়ে নেবেন, কেননা শরিয়ার দৃষ্টিতে মজি বা কামরস নাপাক। এটি শরীর বা কাপড়ে লাগলে সে জায়গা ওই জায়গায় ধুয়ে নিতে হবে বা ধুয়ে নেওয়াটাই আবশ্যক। আর মজি বা কামরস নির্গত হলে উজু নষ্ট হয়ে যায় এবং গোসল ওয়াজিব হয় না। আলী রাদিয়াল্লাহু বলেন, আমার একাধিক মজি বের হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা আমার স্ত্রী হয় লজ্জার কারণে আমি একজনকে এই বিষয়ে জিজ্ঞাসা করতে পাঠালাম। তিনি প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি উজু করো এবং লজ্জাস্থান ধুয়ে ফেলো। বুখারী দুশো উনসত্তর। এখান থেকে আমরা বুঝতে পারি আসলে মজি বের হলে, যদি বীর্য না বাইর হয়, মজি বের হলে আটালো জাতীয়, সেটাকে ধুয়ে আপনি উজু করে আবার নতুন করে নামাজ পড়তে পারবেন, গোসল ফরজ নয়। প্রিয় প্রশ্নকারী ভাই, আর আপনার প্রতি আমাদের উপদেশ হলো হারাম জিনিস থেকে দৃষ্টিকে সংযত রাখার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করবেন, যেমন অশ্লীল ছবি বা ভিডিও ইত্যাদি, যা অবৈধ যৌনাচার ও মহাপাপে জড়িয়ে পড়তে মানুষকে পরিত করে এবং মনের মধ্যে খারাপ প্রভাব গভীরভাবে জেহারাই রাখে। এসব থেকে আমরা আল্লাহর আশ্রয় চাই। আল্লাহ তাআলা বলেন, মুমিন মানুষরে বলে দিন, তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করবে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় তারা যা করে সে সম্পর্কে আল্লাহ অবহিত। সূরাহ আন-নূর আয়াত তিরিশ। প্রিয় ভাই, আশা করছি আপনি যে প্রশ্নটি করেছেন তার যথার্থ উত্তর পেয়েছেন। ধন্যবাদ।